8-10 পদের রান্না করেছিলাম সেদিন। সবগুলো রান্না অমৃত হলেও একটাতে লবণ কম হওয়াতে শাশুড়ি মুখ বেঁকিয়ে বলল, লবণ দেওয়ার সময় মন কোথায় থাকে?
আমি বলেছিলাম এতগুলো রান্নার মধ্যে একটা তো এদিক ওদিক হবেই।
আমি তো আর রোবট না। আমার শাশুড়ি প্লেট থেকে তরকারি ফেলে দিতে দিতে বললেন, বৌমা হতে হলে রোবটের থেকেও বেশি হতে হয়। ঘর ভর্তি মানুষের সামনে আমি ভাত আর রাগ দুটোই খেয়ে ফেলছিলাম।
সবাই চুপ ছিল, কেউ কোনো উত্তর দেয়নি আমার হয়ে।
রাতের বেলা শুধু সেই তরকারির লবণ ঠিক রেখে অন্য সব তরকারিতে লবণ বাড়িয়ে দিয়েছিলাম। তারপর সবাই আমার দিকে এমনভাবে তাকালো, মনে হয় যেন আমি একটা আতঙ্ক। আমি নির্দ্বিধায় সকালে যেই তরকারির জন্য কথা শুনেছিলাম সেই তরকারি দিয়েই খেয়ে উঠলাম। পরে সবাই বলেছিল সকালে সব ভালোই ছিল, শুধু শুধু মেয়েটাকে রাগালে, কষ্ট করে রান্না করেছিল। কিন্তু সকালে কেউ আমার হয়ে একটা কথাও বলে। এরপর থেকে কেউ আমাকে এভাবে বলার সাহস পেত না। এমন না যে আমি সমালোচনা শুনতে ভয় পাই, ব্যাপারটা হলো মূল্যায়নের। আমি যে এত কষ্ট করে এত রান্না করেছি সেটার মূল্যায়ন তারা করেনি। 9টা রান্নার গুণ যখন একটাতে ছাপিয়ে যায়নি, সেইখানে আমার মূল্যায়ন হয়নি, আমার কষ্টের মূল্যায়ন হয়নি। পরবর্তীতে এমন কিছু বলার আগে তারা ভেবেছে এবং ভাববে। প্রতিদিন বিকালে নানা রকমের নাস্তা বানাই আমি। ঘরের এক সদস্য বলেছিল তার খেতে ইচ্ছে হয় না, তবে সে খেত সব। তার যে ইচ্ছে হয় না সেটা সে বাড়িয়ে চড়িয়ে বলতো। পরবর্তীতে তার জন্য ছাড়া সবার জন্য নাস্তা বানিয়েছিলাম, বেশ ভালো পদের, শুধু তাকেই দেওয়া হলো না। একগাল হেসে বলেছিলাম, ভালো লাগেই না যখন কষ্ট করে খাবেন কেন রোজ? আপনারও কষ্ট কমলো আর আমারও। সে এমনভাবে তাকাচ্ছিল যেন কোনো শব্দই খুঁজে পাচ্ছিল না বিরক্তি প্রকাশ করার জন্য। এমন না যে আমি তাকে অপছন্দ করি বা তাকে খাওয়াতে চাই না, কিন্তু সে আমার যত্নটা দেখতো না। আমি রোজ নাস্তা বানাচ্ছি যত্ন করে নানা বাহারি সাজে, কিন্তু সে আমার যত্নটা দেখতো না, আমার মূল্যায়ন সে করেনি। তাই আমি তাকে বুঝিয়েছি, কেউ যখন আপনার জন্য করছে তার মূল্যায়ন অবশ্যই দরকার। ভোরবেলা কেউ বের হচ্ছে, আমি রাতে নির্ঘুমতার সত্ত্বেও ঘুম ঘুম চোখে সকালে উঠে রুটি বানালাম। সে দেখলো আমি বানাচ্ছি, তবুও নিষেধ করলো না। সময় থাকা সত্ত্বেও সে না খেয়ে চলে গেল। এর পরের বার থেকে আমি ঘুম থেকেই উঠিনি, যতই আমাকে ডাকা হোক। এমন না যে আমি উঠতে পারবো না কারোর জন্য, কিন্তু তার জন্য আমার উঠাটা তাকে মূল্যায়ন করতে হবে। আমার স্বামীর জন্য রাত অবধি ভাত নিয়ে বসে থাকার পর সে যখন আমি রান্নাঘর থেকে আসার আগেই খাওয়া শুরু করে দিত, আমি খেয়েছি কিনা দেখতো না। পরের বার থেকে আমি আগে থেকেই ভালো পিসটা দিয়ে খেয়ে বসে থাকতাম। এমন না যে আমার অপেক্ষা করতে খারাপ লাগে, কিন্তু যে আমার অপেক্ষার মূল্যায়ন করবে না তার জন্য আমি কেন বসে থাকবো? হাজার হাজার দোষ থাকা সত্ত্বেও সে যখন আত্মীয় স্বজনের সামনে আমার ছোট ছোট দোষগুলো নিয়ে অট্টহাসি দিত, আমি তার হাজার হাজার দোষ রসিয়ে রসিয়ে শুনিয়েছি সবাইকে। এমন না যে আমি প্রতিশোধ প্রবণ, কিন্তু তাকে বুঝিয়েছি প্রিয় মানুষটার সম্মান রাখার দায়িত্ব নিজেরই, আমাকেও মূল্যায়ন করতে হবে। সে আমার একটা দোষ জানলে আমি তার হাজারটা জানি। আমি যখন কাউকে বলছি না, তাহলে সে কেন অন্যদেরকে বলে হাসাহাসি করবে? এক আত্মীয়র জন্য স্বেচ্ছায় নিজেকে ছোট করেছিলাম, কিন্তু সে আড়ালে আমাকে একটা ধন্যবাদ দেয়নি। এরপর থেকে আমি তার হাজার ডাকেও ফিরে তাকাইনি, কারণ সে আমার সম্মানের মূল্যায়ন করেনি। আমার ছোট হওয়াটা তার কাছে কিছুই ছিল না। যেই বন্ধুটার মন খারাপে আমি রাত জেগেছিলাম, কিন্তু ব্যস্ততার অজুহাতে সে যখন আমার মেসেজ সিন করে ফেলে রেখেছিল, যখন আমার কাউকে দরকার ছিল, আমি আবার তার মন খারাপের রাতে অনলাইনে থেকেও তার কল রিসিভ করিনি, কারণ সে আমাকে ব্যবহার করেছে, মূল্যায়ন না। ঘরে হোক বা বাইরে, যে কোনো কাজে মূল্যায়ন দরকার, সেটা সংসার হোক বা কর্মক্ষেত্র।
আপনি যখন অফিসের নির্দিষ্ট কাজের বাইরে অন্য কোনো কাজ করবেন, যার জন্য আর্থিক মূল্য দেওয়া হবে না, তখন আপনার মূল্যায়ন দরকার। ঘরের সবাইকে খুশি আপনি করতে পারবেন না।
কিন্তু যখন আপনি চেষ্টা করছেন তখন যদি আপনার মূল্যায়ন না হয়, তাহলে আপনার মূল্যায়ন কখনোই হবে না, সংসার এমন একটি জায়গা,
কোনো দিনই না। যখন অন্যদের জন্য করবেন তখন চাহিদার প্রত্যাশা শুধু বাড়বেই, কখনোই কমবে না।
আপনি সব ঠিকঠাক করতে করতে সবাই এমন ভাব করবে
যেন আপনি মানুষই নন, কোনো যন্ত্র।
অকথ্য ভাষা বলতে দুইবার ভাববে না, তাই নিজেকে অতটা বিলিয়ে দেবেন না প্লিজ,
সত্যিই ভাববে না, বিশ্বাস করুন। যেখানে সবাই মারিয়ে যাবে। আর একটা শব্দ করবেন না। এতে করে যদি আপনি বেয়াদব বা ঝগড়াটে আখ্যা পান তাহলে মেনে নেবেন। বিশ্বাস করুন, অনেক ফ্রেশ মাইন্ডে থাকবেন। এইসব মানসিক যন্ত্রণা থেকে দূরে থাকবেন। বেশি করে কথা শোনার চাইতে কম করে দেখবেন, বেশি সুনাম পাবেন যদি মূল্যায়নটা দাঁড় করাতে পারেন। অনেক পরিবারে দেখবেন কিছু মানুষকে যা ইচ্ছে শোনানো যায়,
কারণ তারা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করে। আবার কিছু মানুষকে অন্যরা ভয় পায়, কারণ তার মুখে কিছু আটকায় না,
বললে রাগ করে ফেলে, ভুলেও কিছু বলে ফেললে রেশ থাকে অনেক দিন। এরা কিন্তু কম পরিশ্রমে বেশি সুনাম পায়। মূল্যায়ন চাওয়া মানেই আপনাকে ঝামেলা করতে হবে এমন না। আপনি নিজেও যে একটা আলাদা মানুষ, ভুল হবে, দোষ থাকবে, আবার ভালো হবে, সেটা বুঝাবেন হেসে, সরে গিয়ে চুপ থেকে।